দাদা happy Holi.
Happy Holi, happy Holi. ওই জায়গায় যদি মোর বউটা থাকতো তখন তো হ্যাপি হোলি করতো, মোর অবস্থা কি হতো? তোর কত ওই ওই ওই।
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো এবং ভিডিওটি দেখার জন্য হেডফোনটি অবশ্যই ইউজ করো।
ওই বুঝছি, এইবারের হোলিয়ে আগের বারের মতো ওই মিস্টেকটা করা যাবে না।
কি মিস্টেক? ওই যে মাল খাওয়া কম পড়ে গেল।
ওটা নয়, ওই যে আগের বারে যে দু তিনটা বৌদিকে রং মাখাইতে বাকি রয়ে গেছিল, ওই মিস্টেকটার কথা বলতেছি। ওটা এবারে কিছুতেই করা যাবে না। যতগুলা বৌদি আছে প্রত্যেককে ধরে ধরে লাগাইতে হবে।
কাউকে ছাড়া যাবে না।
হ্যাঁ,
ওর বৌদি থেকে শুরু করবো চো।
এটা তো ঠিক কথা বলছি।
শালারা মোর বৌদিকে তোনে কেন লাগাবি রে? মোর বৌদিকে লাগাই তাহলে আমি লাগাবো, তোরা নয়।
বলে মানে
তোর বৌদিকে তুই লাগা, মনে তার অন্য বৌদিকে লাগিয়ে নেবো। আবার বেশি বেশি মার।
হ্যাঁ, ওর বৌদি আছে বলে ও নিজেকে চৌধুরী মনে করে।
লাগাবো নি মারা।
লাগাবো নি? আরে মোর পয়সায় আবির কিনে লাগাবো, তোর বৌদিকে না মাখাইলে বয়েও যাবে নি।
अबे साले।
লাগাবো নি, বাদ দে, তুই একাই লাগা।
তুই লাগা যা।
তাহলে কটা বৌদি হরে বলতো মনকার এই এলাকাটায়? একটা হচ্ছে সে এই রাশিয়ান বৌদি, সে সবিতা বৌদি, আর ঝুমা বৌদি, আর কার্তিক দাহারে সে বৌদি, তার নাম কি মিষ্টি, মিষ্টি বৌদি, মিষ্টি বৌদি তিনটা।
হ্যাঁ, ঝুমা বৌদি আছে, হবে হয়তো। হ্যাঁ,
আচ্ছা একে কি লাগাইতে যাবি? সে মাল চলবি নি, ও বৌদি ভালো নয়।
চালিয়ে
তোর পাড়া সাজ কিচ্ছু নেই।
না অন্য কাউকে লাগাবো,
ওকে বাখানাচ্ছে নিজে এনে রং মেখে নিব।
সে কালী মন্দিরের বৌদিকে লাগাবো।
ওকে ওটা করলেও হবে।
হ্যাঁ, ওটা
চারটা হরে।
চারটা হবে,
আর নিতে আসবো না, ও মাল ঝুড়েছে, ও বাদ দে।
ওটাকেও লাগানো যাবে।
আরে সে সব কিছু নেই।
হ্যাঁ, ও মালে পুরা দানা পড়েছে, ও বাদ দে, ওকে না। চ তাহলে চ।
আমি মোর আবির কিন্তু কাউকে দেবো না, আমি মোর একলা
পুরা ই মাল জানো
জানুয়ারি
কাউকে দেবো না।
তুই তো একা খাই। প্রথম ঝুমা বৌদি দিয়ে শুরু হোক।
ছ।
বৌদি, ও বৌদি,
বেরিয়ে আসো।
বৌদি, ও বৌদি,
আরে কোথায় গেলো?
কি আছে বলো?
বলছি তোমার মা, মার কথা বলা যাবে না। তোমার বাবা কোথায়?
বাবা তো কাজে গিয়েছে, মা ঘরে বসে আছে।
अच्छा।
কি তোর বাবা ঘরে নেই?
কোন ঘরে? ওখানে। আজকে আগের বারে যেখানটা মিস্টেক হচ্ছে। বৌদি, ও বৌদি,
নিয়ে আছে
আজ এসেছে হোলি, আর তোমায় না রং মাখাইলে আমরা কি থাকতে পারি? চলো চলো,
মাখাবো অবশ্যই।
দরজাটা লাগিয়ে দে, দরজা। হ্যাপি হোলি বৌদি।
হ্যাপি হোলি।
ये सब क्या देखना पड़ रहा है?
আজকে মজা এসে গেছে মাখিয়া, যা বলছি চারদিকে ঘুরে দিচ্ছি।
এবছর মজা, আগে কিনা পয়সা মিটাইছে বাবা।
মজা। চল।
বৌদি যদি ওখানে, তাহলে ভিতরে কি?
হ্যাঁ, কাকেও রং মাখিতে আসছি।
এই জন্য তোদেরকে কখনো মোর বাড়িতে ঢুকতে দেইনি। এগুলা কি বল, এগুলা কি? এলা হোলি খেলা হচ্ছে? ভাগ্য ভালো মোর বউটা ঘরে ছিল না, ঘরে থাকলে তো তোর সর্বনাশ করে দিত। আর তুই, তোর তো জীবনে বিয়া হবে নি, আর যার বিয়া হচ্ছে তাকে শান্তিতে থাকতে দিবি না।
समझ रहे हो?
ভাগ্যিস ওই জায়গায় মোর বউ ছিল নি,
समझ रहे हो?
নাহলে কি অবস্থাটাই না করছিল।
দাদা যাবার হয়েছে বাদ দাও, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি বাদ দাও।
দাদা happy Holi.
Happy Holi, happy Holi. ওই জায়গায় যদি মোর বউটা থাকতো তখন তো হ্যাপি হোলি করতো, মোর অবস্থা কি হতো? তোর কত ওই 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 শুয়ার গুলা তনে আরেকবার আয়, ওইখানে পুরা বাঁশ বাগানে জ্যান্ত কবর দেবো।
হ্যালো বন্ধুরা, তো যারা যারা ভিডিওটা দেখেছো তাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে
আর একটা শেয়ার করবেন।
আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে,
আর অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।
হ্যাঁ
তো সামনেই হোলি, তো আমরা আগে থেকে হোলি মেখে নিয়েছি, সব রং ঠং মেখে নিয়েছি গাইস।
তোমাদেরও পুরো বুক ভরা ভালোবাসা,
আমাদের হয়ে গেছে।
আর তোমাদের পুরো বুক ভরা ভালোবাসা রইলো Banglar Behaya তরফ থেকে। সবাই হুলিয়ে মাখো আর নিজের গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ডকে ভালো করে হুলি মাখাও, ঠিক আছে?
হ্যাঁ,
আমাদের তো নেই, আমাদের কিছু হবে না,
আর তোমরা যে হোলিতে মাখবে যে যা নিজের পুরো দায়িত্বে মাখবে,
সিঙ্গেল
হ্যাঁ সেফটি।
অতিরিক্ত জিনিসটা ভালো নয়, যে যা নিজের ইসে মাখবে।
আর হ্যাঁ গাইজ, আমাদের এর পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসতেছে, ঠিক আছে? আর খুব তাড়াতাড়ি ভিডিওটা আসবে, আর সেই উপরে প্রজেক্টের উপরেই আমরা কাজ করতেছি। তোমরা খুব তাড়াতাড়ি ভালো একটা সুন্দর ভিডিও দেখতে পাবে, ঠিক আছে? তো আর কিছু বলছি না গাইস, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য।
টাটা।